শীত বাড়ছে আর কোয়েল পাখি সবচেয়ে ঝুঁকিতে। আজ দেখাচ্ছি 7টি এমন সহজ টিপস যা করলে কোয়েল পাখির ক্ষতি হবে না এবং আপনাদের খামারের কোয়েল পাখি সুস্থ থাকবে। খামারের সব খোলা দিক ত্রিপাল দিয়ে বন্ধ করুন যাতে ঠান্ডা বাতাস সরাসরি খামারে প্রবেশ করতে না পারে, কারণ ঠান্ডা বাতাস প্রবেশ করলে পাখির ঠান্ডা লাগতে পারে। নাইট লাইট দিন, 100 থেকে 200 ওয়াটের বাতি যথেষ্ট, এটি পাখির ঘরকে গরম রাখবে। শুকনা বিছানা অর্থাৎ লিটার শুকনা রাখুন এবং লিটারে হিসেবে বালি না ব্যবহার করে কাঠের গুঁড়া অথবা ধানের তুষ ব্যবহার করুন। মিক্স ফিড খাওয়ান, অর্থাৎ লেয়ার ফিডের সাথে স্টার্টার ফিড মিক্স করে খাওয়ান যাতে তারা এনার্জি পায়। খাবারে ভিটামিন সি বা মাল্টিভিটামিন মেশান, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গুড়ের পানি বা ইলেকট্রোলাইট সপ্তাহে 2 দিন ব্যবহার করুন, এতে করে কোয়েল পাখির ঠান্ডার শখ কমবে। বাইরে বেশি ঠান্ডা হলে ছোট হিটার ব্যবহার করুন। মনে রাখবেন, ঠান্ডায় কোয়েল পাখির অসুখ সবথেকে বেশি হয়। আজই খামার ঠিক করে নিন আর এমন টিপস পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।